তাহলে ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম, অন্য কোন মত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আর সারা দুনিয়ার মানুষ যে চার ভাগে বিভক্ত, এই চার ভাগের ভিতরে তিন ভাগ মুশরিক যারা, মুলহিদ যারা, মুনাফিক যারা, যারা শিরিক করে, যারা নাস্তিক, যারা মুনাফিক রাখে ভিতরে, এই তিন প্রকারই জাহান্নামী। জান্নাতে যাবে শুধু যারা মুসলিম তারাই। বুঝতেছেন আমার কথা? এই যে ইসলাম আল্লাহ তাআলার কাছে একমাত্র ধর্ম, ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। এই ইসলাম এটা কি পরনির্ভর না স্বনির্ভর? হ্যাঁ, স্বনির্ভর। ইসলাম হলো সক্রিয় ধর্ম, কোন ব্যক্তির উপরে নির্ভর করে ইসলাম চলে না। সারা দুনিয়ার কেউ যদি ইসলাম না মানে, ইসলামের কোনো ক্ষতি হবে? কি বলেন, ক্ষতি হবে কোনো? না, বরং ইসলামের মাধ্যমে আমরা উপকৃত হব। ইসলাম মানার মাধ্যমে আমরা কি হব? উপকৃত হব। আমাদের কারণে ইসলাম উপকৃত হবে এ জাতীয় কোনো কথা নেই। আমরা ইসলাম মানব, আমরা উপকৃত হব, আমরা নাজাত পাবো। সারা দুনিয়ার কেউ যদি ইসলাম না মানে, ইসলামের কোনো যায় আসে না। ইসলাম যে সম্মানিত, আল্লাহ তাআলার কাছে মনোনীত একমাত্র যে ধর্ম, সারা দুনিয়ার কেউ যদি না মানে, আল্লাহ তাআলাকে হাসরের ময়দানে বলবেন, দুনিয়ার কেউ ইসলাম মানো নাই, আমার ইসলাম অসম্মান হয়ে গেছে, তোমরা এখন যা মানছো আমি কবুল করে নিব। এমন কি সারা দুনিয়ার কেউ যদি ইসলাম না মানে, আল্লাহকে হাসরের ময়দানে এই কথা বলবেন, তোমরা আমার ইসলাম মানো নাই, আচ্ছা যা মানছো আমি নিয়ে নিলাম কবুল করে, এরকম কোনো কথা হবে না। ইসলাম কেউ মানো নাই, কোনো সমস্যা নাই, প্রত্যেকেই জাহান্নামে যাওয়া লাগবে। ইসলাম হলো সক্রিয় ধর্ম, স্বনির্ভর ধর্ম। ইসলাম কারোর উপরে নির্ভর করে চলে না। এই জন্য ইসলামের একটা নীতি, মূলনীতি হলো, কোন ব্যক্তি যদি ইসলামের কোন বিধান নিয়ে ব্যঙ্গ করে, অস্বীকার করে, অস্বীকৃতি জানায়, কোন বিধানকে যদি সে ঠাট্টা বিদ্রুপ করে, ইসলাম তার সক্রিয়তার বলে বলে দেয়, ইসলামের ভিতরে তোমার কোনো অংশ নাই। বুঝতেছেন আমার কথা? ইসলামের কোন বিধান কেউ মানতে পারে না। একজন মানুষ নামাজ পড়ে না, কিন্তু নামাজ আল্লাহ তাআলার বিধান, এটা বিশ্বাস করে। কেউ যদি তাকে বলে, ভাই নামাজ পড়ো না কেন, সে বলে, ভাই আসলে নামাজ পড়া দরকার, আল্লাহর বিধান, নামাজ পড়া দরকার, আমি পড়তে পারি না, আমি অপরাধী, তাহলে সে কি মুসলিম? কিন্তু কোন ব্যক্তি যদি বলে নামাজ পড়তে হবে, কোথায় পাইছো, নামাজ এভাবে পড়তে হয় না, যা সমাজে আছে এটা আসলে আসল নামাজ না, মানে উনি ঘুরে ফিরে তাকে অস্বীকার করতে চাচ্ছে। ইসলাম এই অস্বীকারী যে কোনো বিধানকে অস্বীকার করে, ইসলাম তার সক্রিয়তার বলে, স্বনির্ভরতার বলে বলে দেয়, ইসলামে তোমার কোনো অংশ নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সুন্নত কেউ মানে না, সে কি কাফের হয়ে যাবে? কাফের হয়ে যাবে। একজন মানুষ সারা জিন্দেগি ভর মিসওয়াক করে নাই, একটা সুন্নত আদায় করে নাই, সে কি কাফের হয়ে যাবে? কাফের হবে না। তবে হ্যাঁ, সমস্যা কোথায়? কোন ব্যক্তি যদি বলে এই আধুনিক যুগে, বিজ্ঞানের আবিষ্কারের যুগে ব্রাশ আছে, টুথপেস্ট পাওয়া যায়, নানান উন্নত জাতের পেস্ট পাওয়া যায়, এই সময় এত উন্নত আবিষ্কারের পরেও ওই জঙ্গলি এই জঙ্গল থেকে ডাল নিয়ে এসে এটা করতে হবে, এটা আবার কেমন বিধান হলো? এই যে ঠাট্টা করলো রাসূলের একটা সুন্নত নিয়ে, এই লোক আর মুসলিম থাকতে পারে না। বুঝতেছেন আমার কথা? মানতে না পারা সেটা ভিন্ন কথা, কিন্তু অস্বীকৃতি জানায়, অসম্মানজনক কথা বলে, ইসলাম তার সক্রিয়তার বলে বলে দেয় ইসলামের ভিতরে তোমার কোনো অংশ নাই। এই যে ইসলামের বিধিবিধান, এই বিধান যারা প্রকাশ্যে মানে না, শুরু থেকেই যারা মানে না, পারিবারিক ভাবেই যারা জন্মসূত্রেই মানে না, তাদেরকে আমরা বলি কাফের। তাদেরকে আমরা কি বলি? কাফের। কিন্তু একজন মানুষ মুসলিম ছিল, পরবর্তীতে সে আর ইসলাম মানছে না, ইসলামের নানান বিধান নিয়ে কথা বলছে, এদেরকে ইসলামী পরিভাষায় দুইটা পরিভাষা তাদের নামে ব্যবহার হয়েছে। কয়টা পরিভাষা? দুইটা। যারা জন্মগতভাবেই অমুসলিম, অমুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছে, ওরা তো অমুসলিম আমরা বলি, কাফের। কি বলেন তারা? কাফের। কিন্তু জন্মসূত্রে মুসলিম ছিল, একটা সময় নিজেকে মুসলিম দাবি করত, এখন আর ইসলামের বিধিবিধান সে মানে না, কুফুরি আকীদা বিশ্বাস করে, কুফুরি কার্যকলাপ করে। ইসলামী পরিভাষায় তাদেরকে দুইটা নামে ডাকা হয়। কয়টা নামে ডাকা হয়? দুইটা নামে। এক নাম্বার তাদেরকে বলা হয় হলো মুরতাদ। তাদেরকে কি বলা হয়? মুরতাদ। আর একটা তাদেরকে বলা হয় পরিভাষায় জিন্দিক। কি বলা হয়? জিন্দিক। তাহলে ইসলাম ইসলামের ভিতরে ছিল, বাবা মুসলিম, পরিবারটাও মুসলিম ছিল, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছে, এখন সে কুফুরি কাজ করে, কুফুরি কথাবার্তা বলে, কুফুরি আকীদা বিশ্বাস তার ভিতরে লালন করে। এই লোকটা অন্য কাফের যারা, ওদের মধ্যে এও কিন্তু কাফের, কিন্তু ইসলামী পরিভাষায় ওকে দুইটা নামে তাকে বিভক্ত করেছেন। এক নাম্বার হলো মুরতাদ, এক নাম্বার কি? মুরতাদ। আর দুই নাম্বার হলো জিন্দিক। দুই নাম্বার জিন্দিক। এই মুরতাদ আর জিন্দিকের মাঝে কিছু পার্থক্য আছে, বোঝার চেষ্টা করি আমরা সকলে বুঝবো এটা। না বুঝলে আবার বলবেন, আমি আবার বোঝানোর চেষ্টা করব। মুরতাদ বলা হয় ইতিপূর্বে সে মুসলিম ছিল, পরিবারও মুসলিম ছিল, নিজেকে মুসলিম দাবি করত, কিন্তু এখন সে স্বঘোষিত নিজেকে অমুসলিম দাবি করছে। ইসলামী বিধান সে আর পছন্দ করে না, ইসলামের বিধিবিধান নিয়ে সে কথাবার্তা বলছে যে এই বিধানগুলো আমি এখন মানি না, আমার ভালো লাগে না, আমি এগুলো মানতে পারবো না বা মানবো না। ইসলামী বিধিবিধান সে এখন মানতে রাজি নয়, বিধিবিধানগুলো তার যুক্তিতে খাটে না, সেগুলো মানতে রাজি নয়, নানান রকম সমালোচনা করে। তবে সে নিজেকে দাবি করছে আমি এখন আর মুসলিম নয়, আমি অমুসলিম হয়ে গেলাম, আমি ইসলাম আর পালন করব না, আমি ইসলাম থেকে বের হয়ে গেলাম। মুরতাদ বলা হয় নিজে ইসলাম থেকে বের হয়ে যায়, এটা দাবি করে যে আমি ইসলাম আর পালন করব না, আমি আর এখন মুসলিম নয়, এটা প্রকাশ করার পরে সে ইসলামের বিধিবিধান নিয়ে সমালোচনা করে, একে বলা হয় কি? মুরতাদ। বুঝতেছেন আমার কথা? যে নিজেকে আর মুসলিম দাবি করে না, ইসলামের বিধিবিধান নিয়ে সমালোচনা করে, ইসলামের বিধিবিধান তার কাছে ভালো লাগে না, কিন্তু নিজেকে কি বলে? আমি মুসলিম নয়। এ হলো মুরতাদ। এর নাম হলো কি? মুরতাদ। এই মুরতাদের ইসলামিক বিধানে ফয়সালা কি? সকল মাযহাবে, সকল মাযহাবে, চারো মাযহাবে এই মুরতাদ যারা, যে ইসলাম থেকে বের হয়ে যায়, নিজেকে অমুসলিম দাবি করে কিন্তু ইসলামের বিধিবিধান নিয়ে সমালোচনা করে, এমন ব্যক্তির ক্ষেত্রে ইসলামী ফয়সালা হলো 3 দিন পর্যন্ত তাকে অবকাশ দেওয়া হবে, 3 দিন পর্যন্ত তাকে সময় দেওয়া হবে, তুমি এই কুফুরি আকীদা থেকে ফিরে আসতে পারো, তওবা করতে পারো, ফিরে আসো ইসলামের ভিতরে। 3 দিন পর্যন্ত তাকে সময় দেওয়া হবে। যদি সে তওবা করে, ভুল বুঝে আবার ফিরে আসে, তাহলে তাকে হত্যা করা হবে না। কিন্তু 3 দিন চলে যাওয়ার পরে তার আপন অবস্থাতেই যদি থাকে, নিজেকে অমুসলিম বলে, ইসলামী বিধিবিধান নিয়ে সমালোচনা করে, এই মুরতাদ 3 দিন পার হয়ে যাওয়ার পরে সকল মাযহাবে ফতুয়া এই লোকটা ওয়াজিবুল কাতাল, তাকে হত্যা করা ওয়াজিব হয়ে যায়। শুধুমাত্র হানাফি মাযহাবে এই মুরতাদ যিনি ইসলাম থেকে বের হয়ে যায় স্বঘোষিত ভাবে, নিজেই ইসলাম থেকে বের হয়ে যায়, অমুসলিম দাবি করে, ইসলামী বিধিবিধান নিয়ে আলোচনা সমালোচনা করে, এই মুরতাদ ব্যক্তি যদি মহিলা হয়, সেক্ষেত্রে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ ফায়সালা তাকে হত্যা করা হবে না, তবে যাবজ্জীবন কারাদণ্ড তাকে দেওয়া হবে, আজীবন তাকে জেলেই থাকতে হবে, মৃত্যুর আগ পর্যন্ত তাকে জেলে থাকতে হবে। আর যদি পুরুষ হয় তাহলে তাকে হত্যা করতে হবে। এটা হলো মুরতাদের শাস্তি। এরপরে হলো জিন্দিক। জিন্দিক কাকে বলে? মুরতাদ থেকে জিন্দিকের শাস্তি আরো কঠোর, মুরতাদ থেকে জিন্দিক আরো ভয়ানক। জিন্দিক বলা হয় হলো ইসলামের ধর্ম নিয়ে তো সমালোচনা করেই, ইসলামের বিধিবিধান নিয়ে কি করে? সমালোচনা করে। কিন্তু মুরতাদ হলো নিজেকে অমুসলিম বলে সমালোচনা করে। আর জিন্দিক বলা হয় ইসলামের নানান বিষয় নিয়ে সমালোচনা করে, এদিকে আবার নিজেকে মুসলিমও দাবি করে, বলে আমি মুসলিম, আমি কি কোরআন কম বুঝি, আমি কি শরীয়ত কম বুঝি, আমি কি হাদিস পড়ি না? সংসদে পর্যন্ত দাঁড়িয়ে বলে বুখারী, আবু দাউদ, তিরমিজি, মুসলিম, সিয়াসাত তার সব মুখস্থ তার।
অথচ বেপর্দায় সারা জিন্দেগি ভর ঘুরে বেড়াইছে, ও কি নিজেকে অমুসলিম বলছে? কি বলেন, অমুসলিম বলছে? না, জিন্দিক বলা হয় নিজেকে মুসলিম দাবি করে, অথচ ইসলামের বিধিবিধান নিয়ে নানা সমালোচনা করে। ওই যে সমালোচনা যে করে, ওইটার পক্ষে আবার দলিল দেওয়ারও চেষ্টা করে, সাফাই গায়, একে বলা হয় হলো জিন্দিক। একে কি বলা হয়? জিন্দিক। বুঝে থাকলে বলুন তো দেখি, মুরতাদ কাকে বলে? যে অমুসলিম দাবি করে নিজেকে, ইসলাম থেকে বের হয়ে যায়। ইতিপূর্বে মুসলিম ছিল, ইসলাম থেকে বের হয়ে গেছে, ও আর মুসলিম না এটা বলে, তবে ইসলামের বিধিবিধান নিয়ে নানান সমালোচনা করে। আর জিন্দিক বলা হয় নিজেকে মুসলিম দাবি করে, এরপরে আবার কি করে? ইসলামের বিধিবিধান নিয়ে সমালোচনা করে, আবার ওই যে সমালোচনা যদি কেউ ধরে, আবার নানা যুক্তি তার পক্ষে দাঁড় করায়, এটাকে বলা হয় কি? জিন্দিক। এই জিন্দিকের মাসালা হলো, শুধুমাত্র ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলছেন জিন্দিকে হত্যা করা হবে না, তওবার সুযোগ দেওয়া হবে, যদি তওবা করে তাহলে সে ফিরে আসবে, আর তওবা যদি না করে তাহলে তাকে কি করা হবে? হত্যা করা হবে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মত হলো জিন্দিক যে নিজেকে মুসলিম দাবি করে, আবার ইসলামী বিধান নিয়ে সমালোচনা করে, ওর পক্ষে দলিল দাঁড় করানোর চেষ্টা করে, নানান যুক্তি দাঁড় করার চেষ্টা করে, ইমাম মালিকের মতে ও তওবা করুক আর না করুক ওকে হত্যা করতেই হবে। আর ইমাম আবু হানিফার মত হলো এই জিন্দিক যে নিজেকে মুসলিম দাবি করে, আবার ইসলামী বিধিবিধান নিয়ে নানান সমালোচনা করে, দলিল দাঁড় করায়, ইমাম আবু হানিফার মতে গ্রেফতারের আগেই যদি ও তওবা করে একলা একলাই, তাহলে ওর তওবা কবুল করা হবে, ওকে হত্যা করা হবে না। তবে যদি গ্রেফতার হয়ে যায় ওকে আর ছাড়ার কোনো সুযোগ নাই, হত্যা করতে হবে। বুঝলেন আমার কথা? এবার মুরতাদ আর জিন্দিকের পার্থক্য বুঝছেন তো? হ্যাঁ, যদি জিজ্ঞাসা করে বলতে পারবেন কেউ? মুরতাদ কাকে বলে? যে স্বঘোষিত অমুসলিম, নিজেকে আর মুসলিম বলে না, ইসলামী বিধিবিধান নিয়ে সমালোচনা করে। এই মুরতাদ যে, তার বিধান হলো 3 দিন পর্যন্ত অবকাশ দেওয়া হবে, তওবা করে ফিরে আসলে বাস আগের মতো ইসলামে বহাল থাকবে। 3 দিন পার হয়ে গেলে সকলের মতে ওকে হত্যা করতে হবে। বুঝলেন তো ব্যাপার? আর জিন্দিক নিজেকে মুসলিম দাবি করে, ইসলামী বিধিবিধান নিয়ে নানান সমালোচনা করে, এর পক্ষে আবার সাফাই গাওয়ার চেষ্টা করে, একে ইমাম মালিকের মতে তওবা করুক আর না করুক ওকে হত্যা করতে হবে। ইমাম শাফি বলেন যে যদি আগে তওবা করে তাহলে ওকে ছেড়ে দেওয়া হবে, তওবা না করলে হত্যা করা হবে। আর ইমাম আবু হানিফার মত হলো যদি গ্রেফতারের আগেই নিজে নিজেই তওবা করে তাহলে ওকে ছেড়ে দেওয়া হবে, যদি অ্যারেস্ট হয়ে যায় শত তওবা করলে ওকে আর ছাড়া হবে না। তাহলে জিন্দিক আর মুরতাদ কারা বুঝতে পারছেন তো? এখন।